আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের নবম দশম শ্রেণীর গণিত অধ্যায় এক এর বারো নম্বর অঙ্কটি নিয়ে হাজির হলাম। ভাই দেখো, বারো নং অঙ্কে কি বলছে ভাইয়া? আবৃত দশমিক ভগ্নাংশে প্রকাশ করতে বলছে। অর্থাৎ এই সকল ভগ্নাংশগুলোকে কি করতে বলছে ভাই? আবৃত দশমিকে ভগ্নাংশে প্রকাশ করতে বলছে। একেবারে সহজ ভাইয়ারা, তোমরা দেখো স্টেপ বাই স্টেপ, তাহলে তোমরা বুঝতে পারবা কত সহজ একটা অঙ্ক। হ্যাঁ, আচ্ছা দেখো, প্রথম আমরা ক নাম্বারটা করি। কতে আছে হচ্ছে এই যে এটা, এটা আছে না ভাইয়া? তাহলে এটা আমরা লিখি। দেখো এই ওয়ানটা আমরা এখানে দিই। দেখো ছয়টি, ছয় থেকে ওয়ান অনেক কম না, অনেক ছোটো না ভাইয়া? তাহলে তাহলে আমরা কি দিব? একটা দশমিক দিতে পারি। দশমিক দিলে এখানে কী হবে ভাইয়া? শূন্য হবে। দশমিকের বদলে এখানে আমরা শূন্য দিলাম। তো শূন্য দিলে এখানে আসবে ছয় অক্ষে ছয়, ওয়ান, ছয় অক্ষে ছয়, তাই না? এখানে দশের থেকে ছয় বিয়োগ দিলে থাকে হলো চার, দশমিকের জন্য শূন্য। তো ছয় ছয় ছত্রিশ, হ্যাঁ, আবার চল্লিশের থেকে ছত্রিশ বিয়োগ দিলে থাকে হলো চার, দশমিকের জন্য শূন্য, আবার ছয় দাও, ছয় ছয় ছত্রিশ, হ্যাঁ, আবার বিয়োগ করলে আসে কত? চার। ঠিক এভাবে আবার আমরা দশমিকের জন্য দিই শূন্য, আবার এখানে ছয়, ছয় ছয় ছত্রিশ, আবার এখানে কি বিয়োগ করলে চার। এখন দেখো ভাইয়া, এখানে খালি ছয় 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 এভাবে dot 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 দিয়া, মানে ভাই এবার কি চলতে থাকবে না ভাইয়া? তোমরা খেয়াল করছো ভাই, এটা কি চলতে থাকবে না? নিচে ভাইয়া এটা কি চলতে থাকবে? তাহলে এটা আমরা কি লিখতে পারি দেখো, যেটার ভাগফল হচ্ছে যে ভাগফল, আচ্ছা ভাগফল, ভাগফল হচ্ছে হচ্ছে ভাইয়া কি যে শূন্য দশমিক one six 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 dot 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 dot. আচ্ছা দেখো ভাইয়া, আমরা জানি কি দশমিকের পরে যদি একই সংখ্যা বারবার উচ্চারিত হয় তাহলে সেই সংখ্যাকে কি বলে ভাইয়া? পৌনঃপুনিক সংখ্যা বলে। অর্থাৎ এই সংখ্যাগুলো কি, এই সংখ্যাগুলো অসীম নয়, এই এই সংখ্যাগুলো কি সসীম, মানে তুমি সংক্ষেপে এই সংখ্যাগুলো লিখে ফেলতে পারো। তাহলে দেখো, তাহলে এই যে সংক্ষেপে যে তুমি যে লিখে ফেলবা সংখ্যাটা, সেটা কি ভাইয়া? আবৃত দশমিক। সেটা কি ভাইয়া? আবৃত দশমিক। তাহলে দেখো আমি লিখি একেবারে সহজভাবে দেখি, দেখো লিখি, দেখো এই যে লিখলাম আবৃত দশমিক। আচ্ছা দশমিক, আবৃত দশমিক ভগ্নাংশ, তাই না? আচ্ছা আবৃত দশমিক ভগ্নাংশ দেখো এখানে আছে হলো ওয়ান ওয়ান জিরো দশমিক one six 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 six, তাই আমরা একটা সংক্ষেপে লিখতে পারি জিরো দশমিক ওয়ান সিক্স, শেষ। অর্থাৎ এখানে কি এটা শেষ, তো এটার কাজ কি এতটুকুই শেষ, সীমাবদ্ধ, আর সে সামনে যাবে না। এটা কি ভাইয়া উত্তর? আশা করি তোমরা বুঝতে পেরেছো। একেবারে সহজ ভাইয়া, মানে একেবারে সংক্ষেপে একটা শর্টকাটটা দিয়ে দিবা, ঠিক আছে? তারপর দেখো আমরা খ নাম্বারটা করি।
খ নাম্বারটা কি বলছে? সেভেন নিচে হলো ইলেভেন, তাই তো? এখন দেখো এটা আমরা আবার ভাগ করি, ঠিক সেম ওভাবে ভাগ করি। সেভেন দাও, সেভেনটা কি ইলেভেনের থেকে অনেক ছোটো, ছোটো না? সেজন্য আমরা এখানে কী দেবো? একটা শূন্য দশমিক, দশমিক দিলে এখানে কী হবে? এখানে একটা শূন্য দেওয়া যায়। তাহলে দেখো এখানে কি এগারো করে নামতে পারো, ছয় এগারো ছেষট্টি, সাত এগারো সাতাত্তর, কিন্তু সাত এগারো হবে না, আমাদের ছয় এগারো দিতে হবে, তাই না? ছয় এগারো ছেষট্টি দাও, বিয়োগ করলে আসবে কত? চার, দশমিকের জন্য শূন্য। তিন এগারো তেত্রিশ, চার এগারো চুয়াল্লিশ, চার এগারো হবে না, তাই তিন এগারো দিতে হবে, তিন এগারো তেত্রিশ আসবে কত ভাই? সাত আসবে। আর দশমিকের জন্য শূন্য দাও, তাহলে আবার দাও ছয়, ছয় এগারো ছেষট্টি, আবার বিয়োগ দাও আসবে চার, দশমিকের জন্য শূন্য। আবার দেখো তিন এগারো তেত্রিশ, আবার আসবে কত? সাত। অর্থাৎ ভাই দেখছো তিন সাত তিন সাত এভাবে চলতে থাকবে, অর্থাৎ তেষট্টি তেষট্টি তেষট্টি, মানে এভাবে তোমার কি চলতেই থাকবে। আর এই সংখ্যাটা কি দেখো, দশমিকের পর যদি সংখ্যাগুলো যদি সব যদি একই সংখ্যা বারবার আসে তাহলে সংখ্যাটা কি ভাইয়া? পৌনঃপুনিক সংখ্যা। তাই পৌনঃপুনিক সংখ্যার সংক্ষিপ্ত রূপেই হচ্ছে আবৃত দশমিক ভগ্নাংশ, ঠিক আছে ভাইয়া? তাহলে আগে আমরা লিখি ভাগফলটি হচ্ছে ভাগফল, ভাগফলটি কি ভাইয়া? যে শূন্য দশমিক six three six three dot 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 dot, মানে এখন আমরা কি তুমি জানো না জানো না ভাইয়া ডট ডটের মধ্যে কী হবে? হ্যাঁ, six three six three six three এগুলো কি ডট ডটের মধ্যে হবে, ঠিক আছে? এগুলো চলতেই থাকবে। তাহলে দেখেন আমরা আবৃত দশমিক ভগ্নাংশটা লিখি, যে আবৃত দশমিক ভগ্নাংশ, এটা ভাইয়া বলো কি হবে? একেবারে সহজ না ভাইয়া? হ্যাঁ, আবৃত দশমিক ভগ্নাংশ। দেখো ভাই আবৃত দশমিক ভগ্নাংশটা এটা কি একেবারে সহজ না ভাই? শূন্য দশমিক সিক্স থ্রি শেষ, অর্থাৎ এখানে six three six three six three কি সবসময় দিতে থাকবে। তাই আমাদের শূন্য দশমিক সিক্স থ্রিটা কি আবৃত দশমিক ভগ্নাংশ। তারপর এখন আমরা দেখো গ নাম্বারটা করি। দেখো গ নাম্বার, গ নাম্বার কি বলছে ভাইয়া? এই যেটা দেওয়া আছে না, এটাকে আমরা কি করবো? প্রথম আগে আমরা ভাঙাবো। তিন নং সাতাইশ, সাতাশের দুইটা গুণ দিলে কত হবে ভাইয়া? উনত্রিশ। তিন নং সাতাইশ, আঠাইশ, উনত্রিশ, উনত্রিশ আর নিচে হবে ছ নয়, ঠিক আছে? আমরা আমরা ভাঙাইলাম, ঠিক আছে ভাই। এখন দেখো আমরা অঙ্কটা করি, হ্যাঁ এটাকে আমরা করি, দেখো ভাগ দাও, উনত্রিশটা এখানে দিয়ে দাও, তিন নং সাতাইশ আসবে হলো দুই, এখানে দশমিক, দশমিকের জন্য এখানে আসবে শূন্য, নয় দুগুণে আঠারো, দুই, দশমিকের জন্য শূন্য, নয় দুগুণে আঠারো, দশমিক দুই আসবে, দশমিকের জন্য শূন্য, নয় দুগুণে আঠারো, আবার দুই। তার মানে ভাই তোমরা কি বুঝতে পারছো সংখ্যাটা, কি বুঝতে পারছো, ধরতে ধরতে পারছো যে প্রত্যেকটা কি ভাই দুই দুই করে আসছে, অর্থাৎ এখানে কি দুই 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 করে যাচ্ছে, অর্থাৎ এখানে কি ভাই সবগুলো কি দুই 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 করে যাবে, ঠিক আছে ভাইয়া? তাহলে দেখো আমরা লিখি যে ভাগফল, ভাগফল ভাই কী কী আছে, থ্রি দশমিক two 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 dot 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 শেষ। অর্থাৎ এখানে কি এই ডট ডটের মধ্যে মানে টু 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 বসে থাকবে, তাই না? তার মানে এটা আবৃত দশমিক আমরা লিখতে পারি, আবৃত দশমিক, আবৃত দশমিক ভগ্নাংশটা কী হতে পারে দেখো ভাইয়া, একেবারে সহজ না, থ্রি দশমিক টু, তুমি একটা টু দিয়ে দিতে পারো, সমস্যা নেই। হ্যাঁ এইটা হলো ব্যাপার, সমস্যা নেই, তুমি একটা টু দিতে পারো, দুইটা টু দিতে পারো, সমস্যা নেই। এটা কি ভাইয়া অ্যান্সার। তারপর দেখো আমরা ঘ নম্বরটা করি। দেখো ভাই ঘ নম্বরে চলে আসলাম। ঘ নম্বরে কি বলছে, যেটা দেওয়া আছে এটা আমরা এখন লিখবো, ঠিক আছে? আগে এটা কি ভাঙাইলি আমরা, তিন পনেরো পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, সাতচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন, বান্ন, তিপ্পান্ন, অর্থাৎ এখানে আসবে তিপ্পান্ন। অর্থাৎ এটা দিয়ে এটা দিয়ে এটা গুণ, উপরেটা দিয়ে যোগ, অর্থাৎ তিন পনেরো পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ আর আট কত, তিপ্পান্ন, নিচে আসবে পনেরো, ঠিক আছে ভাইয়া? আচ্ছা আমরা আবার ভাগ করি, তিপ্পান্ন লিখি এখানে, হুম তিন পনেরো পঁয়তাল্লিশ, চার পনেরো ষাট, কিন্তু এখানে ষাট হবে না, তাই তিন পনেরো পঁয়তাল্লিশ দাও। তো এখানে আসবে কত ভাই, আট দশমিক দাও, দশমিক দিয়ে শূন্য, চার পনেরো ষাট, পাঁচ পনেরো পঁচাত্তর, পাঁচ পনেরো কত ভাইয়া, পঁচাত্তর লিখো। এখানে আসবে কত, পাঁচ দশমিকের জন্য শূন্য, তিন পনেরো পঁয়তাল্লিশ, পাঁচ, আবার দশমিকের জন্য শূন্য, আবার তিন, তিন পনেরো পঁয়তাল্লিশ, আবার আসবে পাঁচ দশমিকের জন্য শূন্য, আবার তিন পনেরো পঁয়তাল্লিশ, আবার বিয়োগ করলে পাঁচ। তার মানে বুঝতে পারছো ভাইয়া, অর্থাৎ এখানে কি ভাই three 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 চলতে থাকবে, আর এখানে বারবার পাঁচ আসতে থাকবে, এটার কিন্তু কি ভাই শেষ নাই, এটা কি ভাই ও একবার চলতেই থাকবে, চলতেই থাকবে, চলতেই থাকবে। তাহলে আমরা লিখতে পারি যে ভাগফল, ভাগফল কত ভাইয়া? Three point five three point five three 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 dot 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 dot, মানে এটা কি চলতেই থাকবে, ঠিক আছে ভাই, এটা চলতেই থাকবে ওই। তাহলে এটা আমরা আবৃত দশমিক ভগ্নাংশ প্রকাশ করি, আবৃত দশমিক ভগ্নাংশ, আবৃত দশমিক ভগ্নাংশ কি আসবে? একেবারে সহজটা আসবে না, যেখানে আসবে থ্রি পয়েন্ট ফাইভ থ্রি দিলেই তোমার হয়ে যাবে থ্রি পয়েন্ট ফাইভ থ্রি শেষ। আর এগুলো কি সব বসতে থাকবে, থ্রি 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 বারবার বসতে থাকবে, তাই এগুলো কোনো শেষ নাই। তার মানে এখানে থ্রি পয়েন্ট ফাইভ থ্রি এটাই অ্যান্সার। আশা করি ভাইয়া তোমরা বুঝতে পারছো অঙ্কটা। যদি তোমাদের কাছে আমার অঙ্কটা যদি বিন্দু থেকে বিন্দু পরিমাণে যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও, একটা কমেন্ট করো, আর সাবস্ক্রাইবটা করে দিও, তাহলে আমি খুশি হই। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।